আসসালামু আলাইকুম, modina Islami telecom পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি দেখাবো কীভাবে আপনারা modina Islami telecom অ্যাপসে ব্যালেন্স এড করবেন, কীভাবে Recharge করবেন এবং Recharge Commission হাজারে কত টাকা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি প্রথমে চলে যাচ্ছি modina Islami telecom অ্যাপসে। তো অ্যাপসে আসার পরেই হোম পেজে দেখতে পাচ্ছেন ট্যাপ ফর ব্যালেন্স। তো এই অপশনে ক্লিক করলে পরে আমরা আমাদের ব্যালেন্স কত টাকা আছে সেটা দেখতে পারবো। তো এই মুহূর্তে আমাদের জিরো জিরো ব্যালেন্স আছে। তো আমি ব্যালেন্স অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স যে অপশনটা আছে, এই অ্যাড ব্যালেন্স অপশনের উপর ক্লিক করব। ক্লিক করার পর দুটি অপশন আসবে, মেন এবং ড্রাইভ। মেন ব্যালেন্স যদি আমি সিলেক্ট করি তাহলে মেন ব্যালেন্সের টাকাতে শুধুমাত্র Recharge করতে পারবো, আর যদি ড্রাইভ ব্যালেন্স সিলেক্ট করি তাহলে শুধুমাত্র ড্রাইভ অফার নিতে পারবো। তো আমি যেহেতু Recharge করবো তাহলে সেজন্য আমি মেন ব্যালেন্সটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর কনফার্মে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে পেমেন্ট গেটওয়ের সিস্টেমগুলো চলে আসবে। তো আমি বিকাশ থেকে টাকা পাঠাবো, এই জন্য আমি বিকাশের উপর ক্লিক করব। তো বিকাশের উপর ক্লিক করলে পরে এখানে দেখতে পাচ্ছেন পঞ্চাশ লেখা আছে, তার মধ্যে আমি টাকা ব্যালেন্স অ্যাড করতে পারবো। তো আমি একশো টাকা ব্যালেন্স অ্যাড করতেছি, একশো টাকা অ্যামাউন্টটা এখানে লিখে দেবো। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, এখানে বিকাশ নাম্বার দেওয়া আছে এবং কিভাবে ব্যালেন্সটা অ্যাড করতে হবে নিয়মটা এখানে লেখা আছে, তো অবশ্যই আপনারা পড়ে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন বিকাশ যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমরা এখানে ক্লিক করে কপি করে নেব। কপি করার পরে আমরা এখন চলে যাব বিকাশ অ্যাপসে। বিকাশ অ্যাপসে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ক্যাশ আউট যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে আমরা নাম্বারটা পেশ করব। পেশ করার পরে আমরা এগিয়ে যাব। এরপরে অ্যামাউন্ট, এখানে আমরা একশো টাকা অ্যামাউন্টটা লিখে দেব। দেওয়ার পরে এগিয়ে যাব। এরপরে আমাদের বিকাশের যে পিন নাম্বারটি আছে এই পিন নাম্বারটি দিয়ে আমরা টাকাটা ক্যাশ আউট করব। তো এখানে ট্যাপ করে ধরে ক্যাশ আউটটা যখন সফল হবে, হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন উপরে ট্রানজাকশন আইডি, এই ট্রানজাকশন আইডিটা আপনারা কপি করবেন। জাস্ট আমি এখান থেকে ট্রানজাকশন আইডিটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার পরে আমরা আবার চলে যাব modina Islami telecom অ্যাপসে। অ্যাপসে আসার পরে এইখানে আমরা ট্রানজাকশন আইডিটা পেশ করে দেব। তো আমি এখানে পেশ করে দিলাম। দেওয়ার পরে জাস্ট আমরা নিচের দিকে দেখতে পাচ্ছেন, আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে, এইখানে যে লেখা আছে ভেরিফাই, তো এই ভেরিফাই অপশনটাতে পেস্ট করে দেব। তো আমি এখানে ভেরিফাই অপশনটায় ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন অটো ব্যালেন্স অ্যাড হয়ে গেছে আমাদের। এখন যদি আমরা ব্যালেন্সটা চেক করি, ট্যাপ ফর ব্যালেন্স, দেখতে পাচ্ছেন একশো তিন টাকা পঞ্চাশ পয়সা আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে। এখন যদি আমরা Recharge করতে চাই তাহলে কীভাবে Recharge করব? Recharge করার জন্য এখানে দেখতে পাচ্ছেন Recharge যে অপশনটা আছে এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন Recharge, তো এই যে এখানে জাস্ট মার্কটা আবার করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন Recharge যে অপশনটা আছে এই অপশনটাতে আমরা আবার ক্লিক করব।
ক্লিক করার পর এখানে আমাদের কাস্টমারের নাম্বার দিতে হবে। তো আপনি কাস্টমারের সরাসরি নাম্বার দেবেন। নাম্বার দেওয়ার দেখেন নাম্বার তোলার সাথে সাথে কিন্তু আমাদের এখানে অপারেটর সিলেক্ট হয়ে গেছে যে কোন অপারেটরের নাম্বার এটা। তো zero one double seven zero double three four two zero one আমি আমাদের হেল্পলাইন নাম্বারটা এখানে দিচ্ছি। দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট, তো আমি একশো টাকা অ্যামাউন্ট দিচ্ছি। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে নাম্বারটা শো করবে এবং অ্যামাউন্টটা শো করবো। তো আপনারা এখান থেকে একবার চেক করে নেবেন। চেক এটা চেক করার পরে এখানে আপনাদের modina Islami telecom অ্যাপসের যে পিন নাম্বারটা থাকবে সেই পিন নাম্বারটা আপনারা এখানে দেবেন। তো পিন নাম্বারটা দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন Recharge সাকসেস হয়ে গেছে অটো। এখানে আমাদের রিচার্জগুলো অটোমেটিক দিন রাত চব্বিশ ঘন্টায় Recharge করতে পারবেন। তো দেওয়ার পরে আপনি যদি আবার Recharge করতে চান তাহলে আবার নিউ রিকোয়েস্টে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার উপরে কিন্তু অলরেডি নোটিফিকেশন চলে এসেছে যে রিচার্জটা যে দিয়েছিলাম সেটা। তো আমি আবার হোম পেজে চলে যাচ্ছি। আমি আবার নতুন করে Recharge করতে চাচ্ছি না, এই জন্য আমি গো টু হোম লিখে ক্লিক করলাম। তো এখানে আমরা আবার দেখতে পাচ্ছেন হোম পেজে চলে এসেছি। তো আমরা যদি আবারও Recharge করতে চাই এখানে Recharge করতে পারবো। আর একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি একই নাম্বারে বারবার Recharge করেন সেক্ষেত্রে আপনারা মিনিমাম পাঁচ মিনিট পর Recharge করবেন। সাপোজ আমি এখন আমার যে নাম্বারটাতে Recharge করলাম হেল্পলাইন নাম্বারে, আমি যদি আবারও এখন যদি আমি সেম নাম্বারটাতে Recharge করতে চাই তাহলে কিন্তু এই রিচার্জটা প্রসেসিং অবস্থায় চলে যাবে, মানে রিচার্জটা হবে না আর কি। তো এটা আপনারা মিনিমাম পাঁচ মিনিট পর Recharge করতে পারবেন। যদি আপনারা একই নাম্বার বারবার Recharge করে, এটা আমরা বন্ধ করে রেখেছি মানে সিকিউরিটি সিস্টেমের জন্য, যাতে আপনার ভুলবশত একই নাম্বারে দুইবার Recharge না চলে যায়। তো এখন আমরা জানবো Recharge Commission. তো Recharge Commission জানার আগে আমাদের modina Islami telecom এর যে অ্যাকাউন্টের লেভেল আছে, তো আমাদের modina Islami telecom এর, তো এখন আমরা জানবো modina Islami telecom recharge commission কত টাকা হাজারে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যালেন্স অ্যাড করার পরে কিন্তু আমাদের একশো টাকা ব্যালেন্স অ্যাড করার পর তিন টাকা পঞ্চাশ পয়সা অতিরিক্ত অ্যাড হয়েছে। তো এইটা হচ্ছে গিয়ে মূলত লেভেলের উপর নির্ভর করে কমিশন পাবেন। তো আপনারা যখন এখানে অ্যাকাউন্ট খুলবেন দেখবেন অ্যাকাউন্ট ওনারের নাম লেখা থাকবে এবং নিচে ভিআইপি অ্যাকাউন্ট, মানে এই যে অ্যাপসটা আছে এই অ্যাপসের যে লেভেলটা সেটা হচ্ছে গিয়ে ভিআইপি লেভেল। তো এই লেভেল অনুযায়ী আপনারা কমিশন পাবেন। modina Islami telecom এ ছয়টি লেভেল পাবেন। যেটা আপনি অ্যাকাউন্ট খোলার সময় যেটা সিলেক্ট করবেন সেই লেভেলটি আপনার অ্যাকাউন্ট হবে। তো অনেকেই আছে যে ফ্রেন্ডদের বা রিলেটিভ কারো থেকে অ্যাকাউন্ট খুলে নেন, সেক্ষেত্রে আপনারা জানেন না যে কোন লেভেল, তারা এখানে দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টের লেভেলটা কি। এরপরে আমরা Recharge Commission যেটা সর্বপ্রথম আছে ভিআইপি অ্যাকাউন্ট, ভিআইপি অ্যাকাউন্টে প্রতি হাজারে পঁয়ত্রিশ টাকা কমিশন পাবেন। এরপরে আছে হচ্ছে এজেন্ট অ্যাকাউন্ট, এজেন্ট অ্যাকাউন্টে কমিশন পাবেন প্রতি হাজারে চৌত্রিশ টাকা। এরপরে সাব অ্যাডমিন, সাব অ্যাডমিন অ্যাকাউন্টে প্রতি হাজারে চৌত্রিশ টাকা কমিশন পাবেন। এরপর হাউস অ্যাকাউন্ট, হাউস অ্যাকাউন্টে প্রতি হাজারে বত্রিশ টাকা কমিশন পাবেন। এবং রিটেলার অ্যাকাউন্ট, রিটেলার অ্যাকাউন্ট হাজারে পাবেন তিরিশ টাকা কমিশন। এরপরে সর্বশেষ ছয় নাম্বার যে অ্যাকাউন্ট, এটা হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, পার্সোনাল অ্যাকাউন্টে প্রতি হাজারে আঠাশ টাকা কমিশন পাবেন।
তো এখানে অনেকেই আবার আরেকটা জিনিস প্রশ্ন করে থাকেন, সেটা হচ্ছে গিয়ে যে এখানে এজেন্ট অ্যাকাউন্ট আর সাব অ্যাডমিন অ্যাকাউন্টে চৌত্রিশ টাকা কমিশন, দুটো অ্যাকাউন্টে একই কমিশন কী জন্য? এখানে এজেন্ট যে অ্যাকাউন্ট আছে এটাতে বিশেষ কিছু সুবিধা আছে। আপনারা এজেন্ট অ্যাকাউন্টের যে ভিডিওটা আছে ওই ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে মূলত টেলিকমের এজেন্ট সিস্টেম করা হয়েছে, এই সিস্টেমের জন্য এইটার অতিরিক্ত কিছু কমিশন পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। যারা modina Islami telecom এর অ্যাকাউন্ট করেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সবসময় নতুন আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন এবং modina Islami telecom সম্পর্কে সবসময় আপডেট জানতে পারবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।